বারুইপুরে পুলিশের তৎপরতায় গাঁজা পাচারের বড় সড় চক্রফাঁস। সূত্রের খবর, রবিবার baruipur আমতলা রোডের টংতলা এলাকায় টহলদারির সময় সন্দেহজনক একটি ব্যক্তিগত গাড়ি আটক করে পুলিশ। গাড়ির গায়ে ডাক্তারের স্টিকার লাগানো ছিল, যা দেখে প্রথমে গাড়ির প্রতি সন্দেহ কম ছিল। তবে গাড়ির গতিবিধি দেখে সন্দেহ হওয়ায় পুলিশ তল্লাশি শুরু করে। তল্লাশির পর চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। গাড়ির পেছনের মালপত্র রাখার জায়গা থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ গাঁজা। পুলিশ জানিয়েছে, উদ্ধার হওয়া গাঁজার পরিমাণ প্রায় 170 কেজি। শুধু গাঁজা নয়, গাড়ি থেকে কিছু নগদ অর্থ ও 5টি মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। গাড়িতে মোট 5 জন যাত্রী ছিল, যাদের প্রত্যেকেরই baruipur এলাকার বাসিন্দা বলে জানা গেছে। তদন্তে জানা গেছে, গাঁজার এই বিপুল চালানটি উড়িষ্যার বেহরামপুর থেকে আনা হচ্ছিল। পুলিশ প্রাথমিকভাবে অনুমান করছে, বড় সড় মাদক পাচার চক্রের সঙ্গে এরা জড়িত থাকতে পারে। কি উদ্দেশ্যে এত গাঁজা বারুইপুরে আনা হচ্ছিল এবং এর পেছনে আর কারা যুক্ত রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। গ্রেপ্তার হওয়া 5 অভিযুক্তকে পুলিশের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। পাশাপাশি বাজেয়াপ্ত মোবাইলগুলির কল ডিটেলস খতিয়ে দেখা হবে, যাতে মাদক পাচারের গোটা নেটওয়ার্ক সামনে আসে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ডাক্তার স্টিকার লাগিয়ে এই পাচারকারীরা গাড়ি চালাচ্ছিল, যাতে চেকিং এর সময় সন্দেহ না হয়। ঘটনাটি সামনে আসার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনার জেরে baruipur মহকুমা জুড়ে মাদক বিরোধী তৎপরতা আরও বাড়ানো হয়েছে। পুলিশ সূত্রে দাবি, এই ধরনের পাচার আটকাতে নিয়মিত নাকা চেকিং চালানো হবে। baruipur থেকে জাহিদ মিস্ত্রির রিপোর্ট, DN news Bangla.
সবাইকে নমস্কার। আমি অভিষেক রঞ্জন, এসডিপিও baruipur, baruipur পুলিশ জেলা। আমার সাথে বসে আছে ডিএসপি সৌম্যজিৎ রয়, থানা ইনচার্জ baruipur পিএস। 24 অগস্টে 2025-এ একটা ইনফরমেশন ড্রাগ পরিবহন জন্য ছিল, সেটা ওয়ার্কআউট করতে জন্য থানা থেকে দুপুরবেলা শান্তনু দাস আরও ফোর্স নিয়ে টংতলা এলাকায় একটা সফেদ রঙের হুন্ডাই ক্রেটাকে ধরলো। গাড়ি তালাশি সময় চালক সহ 5 জনকে গাড়ির ভেতরে পাওয়া যায়। গাড়িটি তল্লাশি করার সময় পিছনে প্রচুর পরিমাণে প্লাস্টিকে, র্যাপ প্লাস্টিকে পাওয়া যায়। জিজ্ঞাসাবাদ সময় গাড়ির ব্যক্তিদের কনফেস করলো কি ওর মধ্যে গাঁজা রাখা আছে। তারপরে শান্তনু দাস থানা ইনচার্জকে ইনফর্ম করলো। থানা ইনচার্জ তাড়াতাড়ি ওখানে পৌঁছলো। তারপরে বিডিও আর আমাকে জানালো। আমি বিডিও সাহিত ওখানে পৌঁছলাম। তারপরে সার্চ অ্যান্ড সিজার প্রসিজার শুরু হলো। সিজার দৌরানে সেটা পাওয়া গেছে 164 কিলো গাঁজা, প্রায় 167 প্যাকেট মধ্যে। সবাইকে পুলিশ সমাজ ড্রাগসকে প্রক্রিয়া অনুসারে জব্দ করেছে। এই ঘটনায় 5 ব্যক্তিদেরকে গ্রেফতার করা হয়েছে।
এখনই ইনভেস্টিগেশন চলছে, তারপরে যে আপডেট হবে আপনাকে জানাতে হবে।
এই যে পাঁচজন গ্রেপ্তার হয়েছে, তাদের কোনো প্রিভিয়াস রেকর্ড ছিল?
এখনই কিছু প্রিভিয়াস রেকর্ড পাওয়া যায়নি, যদি পাওয়া যাবে আপনাকে জানাবো।
এদের বাড়ি বা এদের কোথাকার যারা গ্রেপ্তার হয়েছে তাদের বাড়ি কোথায়?
সবাই এখানে baruipur থানার মধ্যেই বাড়ি আছে সবাইকে, 5টা জনকে।
কোথা থেকে আনা হচ্ছিল?
স্যার, কোথা থেকে আনা হচ্ছিল?
হ্যাঁ, 5 জন অবৈধভাবে এই জিনিসপত্রকে ব্রহ্মপুর উড়িষ্যা থেকে এনেছিল।
কোথায় বিক্রি করার প্ল্যান ছিল কিছু জানা গিয়েছে?
এখনই ইন্টারোগেশন হয়নি, পিসি নেওয়ার পরে ইন্টারোগেশন হবে, তারপরে আপনাকে জানাবো।
এটা ডিলার ছিল না সাপ্লায়ার ছিল যাদেরকে ধরা হয়েছে?
যে গাড়ি থেকে নিয়ে যায় সবাই ট্রান্সপোর্টার আছে, এখনই সেটা প্রিলিমিনারি পাওয়া গেছে।
কার কাছে বিক্রি করবার জন্য আসছিল এরা মোটামুটি?
এখনই পাওয়া যায়নি, ইন্টারোগেশন হওয়ার পরে পিসি নেওয়ার পরে সেটাকে জানা যাবে।
স্যার, কি কি
স্যার, আনুমানিক বাজার মূল্য কত হবে যে পরিমাণ গাঁজা উদ্ধার হয়েছে?
কি
অ্যাপ্রক্সিমেট কত গিয়েছে?
কস্ট মার্কেট ভ্যালু কত?
Market value?
164 kilo গাঁজার মার্কেট ভ্যালু কত হবে?
মার্কেট ভ্যালু এখনই তো অ্যানালাইজ করা হয়নি, আমি আপনাকে জানিয়ে দেবো।
স্যার, যে গাড়িটা করে আসছিল সেই গাড়িটা মানে কিসের গাড়ি?
মার্কেট ভ্যালু একটা ওনাদের গাড়ি আছে, ড্রাইভার চালাচ্ছিল, কিন্তু ওনাদের কিছু ইনফরমেশন নেই কি এই জিনিসটা করছে।
মানে গাড়িতে কোনো লোগো বা স্টিকার এমন কিছু যাতে পুলিশের চোখে ধুলো দেওয়া যায়?
সেটা এখনই তো ইনভেস্টিগেশন চলছে, এত স্পেসিফিক ডিটেলস তো ফার্স্ট ইনভেস্টিগেশন চলছে, দিতে পারবো না, তারপরে দিয়ে দেবো।
অ্যারেস্টেড ওরা কি কেরিয়ার আছে নাকি ওরা কেরিয়ার আছে?
কেরিয়ার আছে বলেই দিয়েছে।
আমি বলেছি।